শীতের মৌসুমে যে কোনো খাবার খেতে ভীষণ ভালো লাগে, তবে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে হাঁস। শীতে কিন্তু যে কোনো ধরনের হাঁস খেতে ভালো লাগে। তো আজকে আমি চীন হাঁস রান্না করব। চীন হাঁস এরকম একেবারে ফ্রেশভাবে সুপার শপ থেকে নিয়ে এসেছে। তো সুপার শপে হাঁস কীভাবে পরিষ্কার করে দেখো, একদম সাদা ধপধপে দেখা যায়, তবে এর গায়ে কিন্তু প্রচুর লোম থাকে, বোঝা যাচ্ছে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে সাদা সাদা লোম থাকে প্রচুর পরিমাণে, ভিতরে বোঝা যায় না। তো এটা ভালোভাবে কিন্তু বেছে নেবে, আর এই কাজটা আস্তে ধীরেই করতে হবে। তো এটা আমি আজকে দেখালাম না, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিলাম। তো হাঁসটাকে ভালোভাবে পুড়ে ছেঁকে ভালোভাবে ছোট ছোট করে কেটে অর্ধেক পরিমাণ হাঁস এখানে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই হাঁসটা ধুইতে আমার সময় লেগেছে 1 ঘন্টার বেশি, যেহেতু প্রচুর পশম ছিল। এবার হাঁসটাকে প্রথমে মাখিয়ে নেব। তার জন্য আদা বাটা, রসুন বাটা এবং দারুচিনি, এলাচ, পেঁয়াজ বাটা 1 চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্পেশাল যে মশলা আমি ঘরে তৈরি করেছিলাম গরম মশলা, সেই মশলাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আর লবণ দিয়ে দিলাম 1.5 চামচ, হলুদ গুঁড়ো দিলাম 2 চামচ, মরিচ গুঁড়ো দিলাম 2 চামচ। সবগুলো দিয়ে এটাকে ভালোভাবে প্রথমে ম্যারিনেট করে নেব। আর হাঁস এভাবে ম্যারিনেট করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি এর সাথে কোনো প্রকার তেল অ্যাড করব না, এটা আমি বাগার করে কষিয়ে রান্না করব। তবে আগে থেকে এভাবে ম্যারিনেট করে যে কোনো মাংস রান্না করলে এর স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এভাবে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার একটা সাইডে রেখে দেব। হাতে সময় থাকলে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে পারবে, সময় না থাকলে সাথে সাথে রান্না করে নিতে পারবে। এবার রান্নার জন্য প্রথমে চুলায় প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে এভাবে একটু গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন গোল্ডেন করে ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে হাঁসের মাংসটা ম্যারিনেট করা সেটা আমি ঢেলে দেব। ঢেলে এটাকে ভালোভাবে এই তেলের সাথে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে এটা কষানো হবে মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু হাঁসের মাংস থেকে পানি ছেড়ে দেবে। সেই পানির ভিতরেই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে করে মাংসটা 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে।
যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে আস্তে ধীরে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছ মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। মশলাটা খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কয়েক টুকরো চুই ঝাল দিয়ে দিচ্ছি। আর চুই ঝাল দিলে হাঁসের মাংস খেতে আমার কাছে বেশি ভালো লাগে। হাতের কাছে চুই ঝাল থাকলে সেটা দিয়ে দেবে, তবে না থাকলে তো কোনো প্রকার সমস্যাই নেই। চুই ঝালটা দিয়েও আমি এভাবে ভালোভাবে কষিয়ে নিছি। এবার হাঁসের মাংসটা খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গিয়েছে, তার মানে কষানো হয়ে গিয়েছে। এবার একটু চেখে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে সব কিছু পারফেক্ট। এবার রান্নার জন্য গরম পানি অ্যাড করে দেব। আর এই কাজটা অবশ্যই গরম পানি দিয়ে করতে হবে, এতে করে রান্নাটা খুব মজার হয় এবং ঝটপট হয়ে যায়। এভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে বাকি রান্নাটা করে নেব। রান্নাটা আমার প্রায় শেষ। জলটা একেবারে গাঢ় মাখো মাখো হয়ে গিয়েছে। হাঁসের মাংস এভাবে মাখো মাখো খেতেই ভালো লাগে। এবার কিছুটা ভাজা জিরের গুঁড়ি দিয়ে চুলা থেকে আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো রান্নাটা শেষ। এবার তোমাদের আমি একটু তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা ইয়ামি এবং লোভনীয় হয়েছে। এই হাঁসের মাংসটা শীতের সময় যে কোনো পিঠা, চিতই পিঠা কিংবা ছিট রুটি, ছিটা রুটি বা রুটি, যে কোনো সাথেই ভাত পোলাওর সাথে ভীষণ মজার লাগবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।